আর আমি তোমাকে সব কেটে দিয়েছি।
Thank you.
Good afternoon সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। তো এখন একটু বাইরে বেরোবো। আমাদের যে ওই বলছিলাম না দুদিন আগে যে ওই ডাইনিং টেবিল কেনা হবে, তো ডাইনিং টেবিলটা আমাদের কসকো থেকে পছন্দ হয়নি। তো আমাদের এখানেই আরেকটা দোকান আছে হোম ফার্নিচার বলে, তো সেখানে যাব। হ্যাঁ, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব। আর আসলে প্রবলেম হয়ে গেছে কি, আমাদের বাড়িতে যেখানে ডাইনিং টেবিলটা রাখা হবে সেখানটার প্রবলেমটা হচ্ছে যে ওই জায়গাটাতে বড় জায়গাটা তো অনেকটাই বড়, কিন্তু বেশি বড় ডাইনিং টেবিলটা রাখলে আবার ঘর মানে ঘরটা ভরে যাবে। তো সেই জন্য আমি অতটা বড় ডাইনিং টেবিলও চাইছি না। আর কসকোতে যত ডাইনিং টেবিল আছে সব মানে হচ্ছে ওই একশো দশ ইঞ্চির মতো, মানে বেশ অনেকটা বড়। তো একশো দশ ইঞ্চি আমরা চাইছি না, আমি মেনলি চাইছি হচ্ছে মোটামুটি ওই বিরানব্বই ইঞ্চি ম্যাক্সিমাম। মানে এখনকার ডাইনিং টেবিলগুলো তো সব আবার এক্সটেন্ড করা যায়, মানে কিছুটা বাড়ানো যায়, ওই লিফ টাইপের কি একটা থাকে। তো আমি মোটামুটি চাইছি যে ম্যাক্সিমাম বিরানব্বই ইঞ্চি মানে হবে, আর ওটা যেন ছোট করা হলে আরেকটু যেন ছোট হয়। তো এই হোম ফার্নিচারে অনলাইনে দেখছিলাম একটা ওরকম টেবিল রয়েছে যেটা দেখে বেশ ভালো লাগলো। তো ভাবছি আজকে একবার স্টোরে গিয়ে দেখবো। তো হোম ফার্নিচারটা একটু এক্সপেন্সিভ হয়, তো সেই জন্য আমরা খুব একটা কিনি না। তো আমাদের বাড়ির কাছেই, মানে এখানে আমরা যে নতুন জায়গাটা এসেছি এখানে খুব কাছেই একটা জায়গাতে হোম ফার্নিচার আছে। তো ভাবছি একবার দেখে আসবো, তো আপনাদের সঙ্গে নিয়ে যাব। দোকানটা খুব ভালো হয় আমি শুনেছি। আর কি আজকে ওয়েদারটা বেশ ভালো, তো আপনাদেরকে একটু বাইরেটা দেখাই চলুন। দরজাটা খুলেই না হয় দেখাই, নিচেতে যখন আছি। এই যে রোদ উঠেছে, অনেক রোদ উঠেছে। ওরে বাপরে কি জোরে হাওয়া দিচ্ছে, ওরে বাপরে, না খোলা যাবে না। ও একটা পার্সেল এসছে তো, ঠিক আছে বেরোতেই হবে, বেরিয়ে পার্সেলটা তো অ্যাটলিস্ট নিতে হবে। কি হাওয়া, এবছর জোরে হাওয়া দিচ্ছে, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। ওয়াও, ওয়েদারটা খুব সুন্দর, খুব একটা ইয়ে নেই। আকাশের মেঘটা কি সুন্দর তাই না, দারুণ। এই শরৎকালে এরকম মেঘ ওঠে। এমনিতে পুরোটা নীল, কিন্তু ওইখানে এক চিলতে সাদা। ঢুকে গেলাম, বাইরে হাওয়া দিচ্ছে খুব, খুবই হাওয়া। দেখি আমি আবার দরজা লাগাতে ভুলে যাই, মানে মেন দরজাটা লক করতে বারবার ভুলে যাই, বাইরের দরজাটা।
আমরা ইউএসের মিড ওয়েস্ট রিজিয়নে থাকি, আর এই মিড ওয়েস্টের সব থেকে বড় ফার্নিচারের দোকান হচ্ছে হোম ফার্নিচার। দোকানটা বেশ ভালোই বড়। আর আমরা এখন দোতলাতে এসেছি। দোতলাতেই হচ্ছে ডাইনিং টেবিলের সেকশনটা। বেডরুম বলুন, লিভিং রুম বলুন বা ডাইনিং রুম, বা এমনকি বাড়ির বাইরে যে প্যাটিও হয় বা ডেক হয়, তো সেখানেও যে সমস্ত ফার্নিচার থাকে সব কিছুই এই একটা ছাদের তলাতেই পাওয়া যাচ্ছে। এই টেবিলগুলো কি সুন্দর, তাই না? কোনটা ছেড়ে যে কোনটা দেখি আমি বুঝতে পারছি না। আমি একটু উড উড টাইপের চাইছি, মানে একটু কাঠের হবে সেরকমই চাইছি। আর এখানে অনেক মডার্ন দেখতে ডাইনিং টেবিলও রয়েছে, কিন্তু আমার আবার একটু কাঠের একটু পুরনো পুরনো টাইপেরই ভালো লাগে। কস্কোতেও একটা পছন্দ হয়েছিল, সাইজটাও ঠিক ছিল আর দামটাও মোটামুটি ভালোই ছিল, কিন্তু যেদিন কিনতে গেলাম সেদিন দেখছি এটা আউট অফ স্টক হয়ে গেছে। মানে আগেই দেখে গেছিলাম যে আউট অফ স্টক হয়ে গেছে, তারপর ওই যে দোকানে যে সমস্ত লোকগুলো থাকে ওদেরকে জিজ্ঞেস করলাম, তো ওরা বলছে এখন আর ওদের স্টক রিফিল হবে না, তো পরের বছরে নাকি আবার আসবে। তো ততদিন ধরে আর টেবিলটা কিনবো না, তাই আজকে হোম ফার্নিচার থেকেই মানে কিনবো বলে চলে এসেছি। তো যাই হোক, এখানে বেশ ভালোই লাগছে সব কিছু। আর এই টেবিলটাও বেশ মডার্ন দেখতে, কিন্তু চেয়ারটা বসে না ঠিক ভালো লাগলো না আমাদের, সেই জন্য আর কিনলাম না। দূর থেকে কিন্তু টেবিলটা দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার আবার বললাম না একটু কাঠের মতো পছন্দ, মানে এই যে কাঠ কাঠ হবে সেরকম দেখতে আমার আবার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, তো এরকম একটা কাঠ কাঠই চুজ করা হয়েছে। আর সুদীপ্তর আজকে অফিস ছিল, তাতেও বেচারা বিকালবেলা এখানে এসেছে। আসলে হোম ফার্নিচারে একটা ডিসকাউন্টও চলছে এই টাইমে, তো সেই জন্য আমি বললাম তুমি কি যাবে, তো ও বললো চলো কিনেই ফেলি।
মানে এখন এত ভালো ভালো দেখা হয়ে গেছে তো ওই জন্য।
এইটা কেন? এটা মডার্ন লুকিং কিন্তু।
হ্যাঁ,
হুম,
but I like that one, the which you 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 said. This one also good.
এটা কি আমরা দেখলাম?
না না, এটা তো কেমন একটা বেঞ্চটা অন্যরকম টাইপ।
তো যাই হোক, এখান থেকেই আজকে ডাইনিং টেবিলটা অর্ডার করে দিয়েছি। আর ওরা বলেও দিল যে যেহেতু আমাদের বাড়িটা খুবই কাছে দোকানের, সেই জন্য ওরা দুদিনেই হয়তো ডেলিভারি দিয়ে দেবে। তো আপনারা কি বুঝতে পারলেন কোনটা আমরা কিনলাম? আমি কিন্তু এই ভিডিওটাতে আপনাদের দেখিয়েছি কোন টেবিলটা। আজকে আর আপনাদের আমি দেখাচ্ছি না, যেদিন ডেলিভারি হবে বাড়িতে সেদিন আপনাদের দেখাবো। তো এই দোকান থেকে বেরিয়ে গেছি, এবার চলুন বাড়ি যাওয়া যাক। ডিনারটা তো বানাতে হবে আজকে। সুদীপ তো আজকে বলেছে ওই ডিনার বানাবে। তো এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ল্যাম্ব, ল্যাম্বের যে বোনলেস লেগ হয় সেটা, মানে হচ্ছে যে ওই ভেড়ার মাংস। তো এটা আর কি আগের দিন যেদিন ফ্রাইডেতে আমরা কসকো গেছিলাম সেদিন নিয়ে আসা হয়েছে। তো এখানে আর কি ইন্ডিয়ান স্টোর থেকে যেটা আমরা মাটন বলি, মানে গোট মিট, ওইটা পাওয়া যায়, আর ওটা বেশ এক্সপেন্সিভও হয়। আর এটার কিন্তু মাংসর তুলনায় দামটা একটু কমই লাগলো, মানে ওই গোট মিটের তুলনায়। তো ভাবলাম দেখি একবার বাড়ি গিয়ে ট্রাই করি।
এটাতে আছে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন পাউন্ড, আর এটার দাম নিয়েছে আঠারো ডলারের একটু বেশি, মানে উনিশ ডলারের মতো। তো আমি যদি টাকার হিসেব করি তাহলে ওই এক কেজিতে ধরুন আপনার ওই হাজার টাকার মতো হবে। তো এইরকম এই, আর ইন্ডিয়ান স্টোরে কিন্তু মাটনের দামটা আরও অনেকটা বেশি হয়ে থাকে। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে যে ওই এখানে সব রোস্ট করে না, মানে ওভেনে ভরে দেয়, তো সেই রকম টাইপের করার জন্য মাংস। এবার আমরা তো এমনি ল্যাম্ব কারি টাইপের বানাবো, মানে মাটন কারি যেভাবে বানানো হয়, মানে মাংসর ঝোল বেসিক্যালি। তো সেটার জন্য আমি একটু ভালো করে এটা কেটে নিচ্ছি। তবে এটাতে কোনো হাড় নেই, এটা হচ্ছে বোনলেস মাংস। তো সুদীপ্তই রান্নাটা করবে, আমি ওকে একটু জোগাড় করে দিচ্ছি। বেচারার আজকে অফিসও ছিল, অফিস থেকে এসে দোকানে গেছে, তারপরে বললো যে রাতের বেলা নাকি ও মাটনটাও বানাবে। আর আমাদের বাড়িতে মাটন হলে কিন্তু ওই বানায়, কারণ ও মাটনটা খুবই ভালো বানায়। আর আমি সত্যি কথা বলতে এত জায়গায় মাটন খেয়েছি, মানে এত জনের বাড়িতে গিয়ে খাই বা এখানে কোনো অনুষ্ঠানে, সব কিছুতেই তো বাঙালিদের অনুষ্ঠান হলে বেসিক্যালি মাটনটা হয়েই থাকে। জেনারেলি আমাদের বাড়িতে মানে আমরা খুব একটা মাটন খাই না। আমার মানে ভিডিওতে আপনারা খুবই কম দেখতে পারবেন যে মাটন রান্না হচ্ছে। তো যে এতটা খুব একটা হেলথের জন্য ভালো নয়, সেই জন্য রেড মিট আমরা খুব একটা খাই না। আর চিকেনটাই মেনলি হয়, চিকেন, মাছ, ডিম এগুলোই হয়। আর এই মাটন বলুন বা এই যে আজকে ল্যাম্ব এনেছি, এটা তো মানে মানে আলে কালে হয় আর কি। আর যদি বাড়িতে কেউ আসে বা কোনো অনুষ্ঠানে কাউকে ডাকছি তখনই হয়, তখন ওই সবার মাঝে একটু খেলে অতটা প্রবলেম হয় না, সেই জন্য। তো ওই রান্না করবে, আমি একটু আর কি ওকে কেটে সবকিছু ঠিকঠাক করে দিচ্ছি। আর ফ্রিজে রাখা ছিল বলে এত ঠান্ডা, আমার হাতটাই জমে যাচ্ছে। সত্যি কথা বলতে এত জায়গায় মাটন কারি খেয়েছি, সুদীপ্ত কিন্তু মাটন কারিটা খুবই ভালো বানায়। আর ও এই ল্যাম্ব কারিটাও বললো মাটন কারির মতন করেই বানাবে। আমাদের আশেপাশে বন্ধু বান্ধব যতজন আছে ততজন বলে যে সুদীপ্ত কিভাবে এত ভালো বানায়। ও কিন্তু একদম সাধারণ মশলা যেমন আমরা বাড়িতে রান্না করি সেইভাবেই বানায়, কিন্তু মানে ওর রান্নার টেস্টটা এত ভালো হয়, বলে না এক একজনের হাতে এক এক রকম গুণ থাকে রান্নার, তো ওরটা একদম আলাদা, মানে মাটন কারি খুব সুন্দর হয়।
তো সুদীপ্তা আজকে আমাদের Australian Lamb Curry বানাচ্ছে, তাই তো?
হুম।
কি করে বানাবে?
যেমন করে মাটন কারি বানায়, আহ, ওই যেমন সর্ষে প্রেশার কুকারে বানানো হবে, যেমন সর্ষের তেল, গোটা গরম মশলা,
আচ্ছা, আর আলু দিয়ে হবে, তাই তো?
আলু দিয়ে, তারপর পেঁয়াজ, টমেটো, টক দই।
মানে এমনি বাঙালি স্টাইলে মাটন কারি আমরা ল্যাম্ব দিয়ে করছি।
ল্যাম্ব দিয়ে করছি, হ্যাঁ, প্রেশার কুকারে করছি।
ওকে, আর আমি তোমাকে সব কেটে দিয়েছি।
Thank you.
ঠিক আছে, স্টার্ট করে দাও করতে।
তো যেটা বললাম, একদম সাধারণ ঘরের মশলা দিয়েই ও বানায়, কিন্তু এত ভালো হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। পুরো প্রসেসটা হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ও বানাচ্ছে।
আসলে আমি যেটুকু বুঝেছি সেটুকু আপনাদের বলছি। ও মশলাটা কিন্তু খুবই কষায়, আসলে ও কিন্তু কোনো পেঁয়াজ বাটা, টমেটো বাটা এই সমস্ত কিন্তু কিছু দেয় না, একদম সাধারণ পেঁয়াজ কুচো, টমেটো কুচো এইসব দিয়েই রান্না করে, কিন্তু খেতে খুবই ভালো হয়। আর ও একটু আগে বললো যে হয়তো একটু দই দেবেও, কিন্তু আমি লাস্টে ও মানে দেয়নি দইটা। আমি বললাম এন্ড মোমেন্টে এসে বললাম আর তোমাকে দইটা দিতে হবে না, তুমি যেভাবে বানাও সেভাবেই বানাও, আমি ওটাই আজকে ভিডিও করে রাখি। তো ও আর দই না দিয়েই করেছে, টমেটো দিয়ে করেছে। তো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আর রান্নাটা ওই করেছে, কিন্তু আমি বলে দিচ্ছি ও কীভাবে কীভাবে করেছে। তো কড়াইতে সর্ষের তেল দিয়েছে, তারপরে যেমন গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, লঙ্কা এই সমস্ত ফোড়ন দিয়েছে। তারপরে ওই আদা রসুন বাটা, টমেটো এই সমস্ত দিয়ে দেওয়ার পর যে যে মশলাগুলো আমরা দিই সব কিছুই ও দিয়েছে। আর পরিমাণগুলো একটা দেখে হয়তো বুঝতে পারবেন। মোটামুটি ওই সব কিছুই এক চামচ, কোনোটা দেড় চামচ এরকম টাইপের। তো জিরে, ধনে, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব কিছু যেমন মশলা দেওয়ার পরে ও একটুখানি ওই এভারেস্টের যে মিট মশলাটা হয় ও দিয়েছে। আজকে যেহেতু ল্যাম্ব বানাচ্ছে সেই জন্য ও মিট মশলাটা দিয়েছে, অন্যদিন সেটাও দেয় না অবশ্য। সব মশলাগুলো দেওয়ার পরে ও অল্প একটু চিনিও দিয়েছিল। মাটন বলুন, মানে এই যে গোট মিট বলুন বা এই যে ল্যাম্ব যেটাই বলুন, এখানে তো প্রচুর ফ্যাট থাকে যেটা চিকেনে থাকে না। তাই ওই ফ্যাটটা যদি মানে ভালো করে কষিয়ে কষিয়ে বের করা যায় তাহলে কিন্তু ঝোলের যে কালারটা হয় সেটা কিন্তু খুব ভালো হয়। আর মাংসটা কষালে কিন্তু মানে টেস্টটাও খুব সুন্দর আসে। মাটন বলুন, মানে আমি যেটা বলতে চাইছি গোট মিট বলুন বা ল্যাম্ব বলুন, যেটাই বলুন, যদি ভালো করে ঠিকমতো না কষানো হয় আর ঠিকমতো যদি না সেদ্ধ হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো হয় না। আর সুদীপ্ত যখনই মাটন রান্না করে ওর রান্নাতে কিন্তু একদম মানে আপনি অপটিমাম যেটা একদম মানে সেদ্ধ হওয়ার সেটা কিন্তু হয়, মানে ভেঙে গলেও পড়ে যায় না। অথচ আপনি যদি একটা হাড় তুলে ধরেন তাহলে আস্তে আস্তে মানে মাংসটা ওটার মধ্যে থেকে ছেড়ে পড়ে। তো এইরকম ভাবে ও রান্না করে, মানে বেশ ভালো রান্না করে। যতজন আমাদের এখানে খেয়েছে ততজন মানে ওর প্রশংসা করে। তো সেই জন্যই আমি আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো যাই হোক, এভাবে কষানোর পর মাংস থেকে অনেকটা জল বেরোয়, যেহেতু এখানকার মাংসগুলো সবই মানে বেশিরভাগ ফ্রোজেন থাকে, আর যখনই রান্না করা হয় এখান থেকে জল বেরোয়। তো এই জলটা আস্তে আস্তে ও মেরে দেবে, তো যখন পুরোটা কষানো হয়ে যাবে। আর লাস্টে এরকম কিছুটা আলু দিয়ে দেয়, মানে লাস্ট বার কষানোর আগে ও আলুটা দেয়, এরপরে যখন পুরোটা থেকে তেল বেরিয়ে আসবে, এই যে দেখুন এখন কেমন মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আমার মনে হয় যে ছোটবেলায় এরকম মাংস কষানো হলে মা একটা করে দিত খাওয়ার জন্য। তো যাই হোক, এরকম কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে ও জল দিয়ে দেবে, মানে ঝোলটা করার জন্য যতটা জল লাগে ততটা জল দেবে। আর এইভাবে কিন্তু জল দেওয়ার আগে অবধি তেলটা কিন্তু এইভাবে বার করতে হবে, তবেই কিন্তু মাংসটা টেস্টি হবে আর মাংসর ঝোলটাও দেখতে খুব সুন্দর হবে।
তো এবার ও এর মধ্যে জলটা দিয়ে দেবে। আবার সবকিছু একবার মিক্স করে নেওয়ার পর সিটি মানে সিটি পড়ার জন্য প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। তো ঢাকনাটা বন্ধ করে দিয়ে প্রথমে একটু হাই ফ্লেমে যতক্ষণ না প্রথম সিটিটা পড়ছে, প্রথম দু তিনটে সিটি পড়ার পড়বে, তারপরে ওটা একদম কম করে দিয়ে আরও অনেকক্ষণ মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো ওটা রেখে দিতে হবে। মানে আমাদের যেমন গ্যাসের ফ্লেম আমরা এভাবেই করি, আপনারা যেভাবে মাংস রান্না করেন সেটা আপনারা করতে পারেন ওইভাবে। তো এইভাবে যতক্ষণ প্রথম দু তিনটে সিটি পড়বে তারপরে একদম গ্যাসটাকে লো করে দিয়ে রেখে দিতে হবে, যাতে খুব ভালো করে মাংসটা সুসিদ্ধ হয়ে যায়। তো এই যে এখানে এবার পুরো দমটা বেরিয়ে গেছে, মানে মাংসটা হয়ে গেছে। খুলে দেখাচ্ছি যে কতটা ঝোলটার রংটা কিরকম এসেছে। এরকম কিন্তু নয় যে ও প্রচুর তেল দিয়েছিল কি প্রচুর লঙ্কা গুঁড়ো দিয়েছিল, সেটা কিন্তু নয়। ওই যে মাংসটা এত সুন্দর করে কষিয়েছে আর সেটার ফ্যাটটা গলেই কিন্তু এরকম কালারটা এসেছে। তো ও জেনারেলি মাটনটা খুব ভালো করে, আর আমাদের বাড়িতে মাটন হলে সুদীপ্তই করে, মানে আমি কোনোদিন চান্সই নিই না ওটা বানানোর জন্য। আর লোকজনরা তো কথাই নেই, মাটন ওই বানাবে। তো যাই হোক, এরকমভাবেই আজকে এই আমাদের ল্যাম্ব কারিটা হয়েছিল, বাঙালি স্টাইলে আমরা করেছিলাম। তো আজকে ডিনারে এটাই ছিল, ভাত, একটু স্যালাড নিয়ে নিয়েছি, আর এই যে ল্যাম্ব কারি আলু দিয়ে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, মানে ল্যাম্ব দিয়েও ট্রাই করতে পারেন, আপনাদের যে মাটন গোট মিট হয় সেটা দিয়েও ট্রাই করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, টাটা।